বাউরে বাউ, দেখলে জিভে জল চলে আসে, কি যে মজা খাইতে। দেখো, মোরা সব চলে আসছি নীলা মার্কেট, সবাই একসাথে এক টেবিলে বসছি। আর মোরা কি খাইতে আসছি জানো? এই যে দেখো, রুমাল রুটি আর হইলো হাঁসের মাংস। ওয়াও! তারপরে আবার কিন্তু মাটির পাতিলে চাও আছে। তো অনেক মজা করে আমরা খেয়েছি, অনেক মজা লাগছে। যেমন মজা লাগছে হাঁসের মাংস ও রুমাল রুটি, তেমন তার চেয়ে বেশি মজা লাগছে মাটির পাতিলে চা খেতে। এই যে দেখো, আবার আমরা কিন্তু বসে গেছি চাও খেতে, আমরা চা খাচ্ছি। দেখো, আমরা কিন্তু সবাই একসাথে এক টেবিলে বসে আছি গোল করে। এই যে আমাদেরকে সার্ভ করতেছে আমাদের শ্রদ্ধেয় দোকানদার ভাই, তো সে আমাদেরকে দিচ্ছে তো দিচ্ছেই, দেওয়ার পরেই আছে, তো সেও কিন্তু আমাদের সাথে ভালো একটা মজা নিল। এই যে দেখো, এই যে আমি চা নিয়ে নিয়েছি, এখন আমরা সবাই মিলে খাবো। আমরা তো খাচ্ছি তো খাচ্ছি, কিন্তু জিভে কিন্তু এখনো লেগে আছে সেই মাটির হাঁড়ির চার ছোঁয়াটা। আর তারপরে আবার চলে আসলাম বাচ্চাদের খেলনার বিনোদনের জায়গায়। দেখো কি সুন্দর বাচ্চারা খেলতেছে, কি সুন্দর বিনোদন নিতেছে। আমি দেখলেই তো ছোটবেলার